সম্ভাবনা ছিল সেটাই হলো। ব্যাংকে আয়োজিত বিমস্টেক সম্মেলনের মাঝে পার্শ্ব বৈঠক সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অস্থিরতা ও সংখ্যালঘু অত্যাচার নিয়ে বেশ কয়েকবার সুর চড়িয়েছিল ভারত। এমনকি সংখ্যালঘু নিরাপত্তা খাতিরে ঢাকায় বিদেশ সচিব বিক্রম মিশ্রকেও পাঠানো হয়েছিল নয়াদিল্লির তরফে। ওয়াকিবহাল মহলের দাবি, পদ্মা পারে আন্দোলনের মাধ্যমে সরকার বদলের পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক একটু নড়বড় হয়েছিল নয়াদিল্লির। এমনকি সম্প্রতি চীনে গিয়ে উত্তর পূর্ব ভারত নিয়ে ইউনুসের মন্তব্যে বিতর্ক চলেছিল দেশের অন্তরে। আর সেই আবহেই শুক্রবার সদর ব্যাংককে শীর্ষ সম্মেলনের মাঝে পার্শ্ব বৈঠক সারলেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। বৃহস্পতিবার সমাজ মাধ্যম জুড়ে ভাইরাল হয়েছিল একটা ভিডিও, যেখানে দেখা গিয়েছিল থাইল্যান্ড বঙ্গোপসাগরের দেশগুলিকে নিয়ে আয়োজিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের নৈশভোজে অন্যান্য রাষ্ট্রপতিদের সঙ্গে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। নৈশভোজের পাশাপাশি বসেছিলেন তারা। দুজনের মুখ গম্ভীর, নেই হাসি, এমনকি একে অপরের দিকে চোখাচোখিও রাখছেন না তারা। কিন্তু দিন পেরোতে অন্য ছবি। সম্মেলনের মাঝে বৈঠক সেরে নিলেন দুই প্রধান।